জি, আপনি এটা নিতে যাচ্ছেন না? এই যে ওই বাহিনী আসলো এটা, তো এটা কি আপনি নাম বসাবেন?
জি।
Leo Bangladesh. Please subscribe my channel.
তখন ভিউয়ার যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনার আমাদের চ্যানেল দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আজকে আমরা ক্রিকেটের ব্যাট দেখাবো। অনেকে চান এই শর্ট বাউন্ডারি বা লং বাউন্ডারি ক্রিকেট খেলবেন, সেক্ষেত্রে ক্রিকেটের ব্যাটগুলো। তো আপনার এখানে SS আছে, সি আছে, SS আছে, MRF আছে, তারপর হচ্ছে CA। তো সব ধরনের ক্রিকেট ব্যাটগুলো আমাদের দোকানে পাবেন, শোরুমে পাবেন। এগুলো হচ্ছে টেপ টেনিসের ব্যাট, যারা কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন তারাও পাবেন আমাদের শোরুমে। তো কাস্টমার ডিজাইন ব্যাটগুলো পেয়ে যাবেন। তো HS হচ্ছে মূলত হচ্ছে এগুলো পাকিস্তানি ব্র্যান্ড। তো পাকিস্তানি ব্যাটগুলো হচ্ছে আপনার run maker, HS run maker. তো এগুলোর প্রাইস নিচ্ছে অনলি 1650 টাকা। যারা ব্লগ দেখে আসবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ২৭/এ sports house. আর স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে পারবেন। আপনারা যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের ব্যাটই পেয়ে যাবেন, ক্রিকেট ব্যাট, টেপটেনিস ব্যাট, সব ধরনের ব্যাট পেয়ে যাবেন। তো আমাদের ব্যাটগুলো মূলত হচ্ছে যদি দেখাই, কারণ সব ব্যাট তো দেখানো যায় না, তারপর একটা ব্যাট দেখাচ্ছি। আর অনেকে চান কাস্টমাইজ ব্যাট করতে, সেক্ষেত্রে যদি কাস্টমাইজ করতে চান, এই যে এগুলো সাদা থাকবে, আপনার চাইলে এটা স্টিকার, আপনার নাম, আপনার যে কোনো জিনিস লাগিয়ে নিতে পারবেন। আপনার অনেকে ওই কর্পোরেট অফিসের জন্য গিফট নিতে চায়, সেক্ষেত্রে 100 পিস 200 পিস যদি ব্যাট নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের কোম্পানির লোগো বা কোম্পানির নাম লাগিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার এই ক্রিকেট ব্যাট, এগুলো হচ্ছে কাস্টমার। আপনার চাইলে এগুলো কম দামের মাঝে আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর তারপর যে একটু ভালো মাঝে নিতে চান, সে আছে CA, Pakistani series CA bat, এটা হচ্ছে ভিশন 3000 মডেল। তো ভিশন 3000 মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন এখন 2200 টাকায়, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। টেপটেনিস ব্যাট, আবার বলতেছি টেপ টেনিসের ব্যাট। তারপর আছে SS sunriser. তো যারা মিড বাজেটে SS এ চাচ্ছেন তারা এই SS sunriser নিতে পারেন। তারপর আছে আপনার এই MRF, এই MRFটা হচ্ছে দেখাই, MRF standard ইউলো, মানে স্ট্যান্ডার্ড ইউলো ব্যাট, এটা টেপ টেনিসেরই জিনিয়াস। তো এগুলো নিতে পারেন। আর এগুলো MRF। তারপর দেখি এক কাস্টমার আছে আমাদের অলরেডি, এই যে আপনি এটা নিতে যাচ্ছেন না, এই যে ওই বাহিনী আসলো এটা, তো এটা কি আপনি নাম বসাবেন?
জি।
তার নাম আর স্টিকার কি লাগাবো?
স্টিকার লাগাবো, হিট পেপার লাগাবো।
হিট পেপার, আচ্ছা। তো উনি নিয়ে আসছে এটা, এটা স্টিকার প্লাস হিট পেপার লাগাই দিব একসাথে, মানে কাস্টমাইজ করে দিব আর কি। আপনি এখানে লোগো বা এখানে হিট পেপার আর সাইড দিয়ে আপনার ওই SS বা MRF যে এটা স্টিকার বসাই দিব। তো এরকম আপনি চাইলে করে নিতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে আপনার সব ধরনের ব্যাটই আছে, আপনার এই HS, GM সব ধরনের। তো আপনার যা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর একটা আছে আপনার হচ্ছে CA, যাদের বাজেট কম থাকে, কর্পোরেট অফিসে যারা ওই গিফট করতে চান, সেক্ষেত্রে কম বাজেটে ব্যট চাইলে এই সিএ ব্যাটগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার tournament super power CA bat. তো এই ব্যাটগুলোর দাম একবার অনেক কম। আপনারা চাইলে আমাদের sports house শোরুম ভিজিট করতে পারবেন অথবা আমাদের অনলাইন নাম্বারে ফোন দিতে পারবেন। আর ব্যাটগুলো অবশ্যই আমাদের যে ব্যাট থাকবে, ব্যাটগুলো সবগুলো ব্যাটই থাকবে আপনার ব্যাটের হ্যান্ডেল। ব্যাটের হ্যান্ডেল হচ্ছে আপনার এই ব্যাটের হ্যান্ডেল ভাঙবে না, এটা হচ্ছে সাসপেনশন করে ডিউস করে। যখন আপনি খেলবেন মাটিতে টাচ করবে, এটা ডিউস করবে, এটা ভাঙবে না। তো আপনার যে কোনো ব্যাটই ব্যাটের হ্যান্ডেল দেখে নিলে এগুলো হচ্ছে আপনার সাসপেনশন সহ। আর যদি আপনি এক কাঠের নিতে চান, এক কাঠের ব্যাটও আমাদের কাছে আছে। তো এক কাঠের ব্যাটগুলো হয় কি আপনার একটু প্রবলেম হলে ভেঙে যায়, তো আপনি চাইলে এক কাঠের ব্যাট নিতে পারবেন। আর যারা কর্পোরেট জন্য নিতে চান, গিফট আইটেম ভাবে নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন আমাদের কাছে। আপনি তখন আপনার 100 পিস অর্ডার করতে হবে ওইভাবে নিতে চাইলে। তো আজকের মতো এটুকু, বাসা ভালো থাকবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।